মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
22,000 টাকা, 22,000 টাকায় ওয়াল সুকেস, তাও 6 ফিট বাই 7 ফিট, আকাশমনি গাছের
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট। জি ভাই, এটা 5 সিট, এটা 311।
311 5 সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি, 5 সিট, তিনটা ভাই, এটা ভাই 2.5 ইঞ্চির ভিতরে, পাক্কা 2.5 ইঞ্চির ভিতরে, সলিড কাঠের ভিতরে।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? পাক্কা 2.5 ইঞ্চির ভিতর ভাই, 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই 2.5 ইঞ্চির ভিতর।
হ্যাঁ, দুটোটাই। লেগ সাইড দেখেন যে 2.5 ইঞ্চি, পাশি ভাই 2 ইঞ্চির ভিতরে।
ভাই পাশি কয় ইঞ্চির ভিতর রাখছেন?
পাশি এই যে দেখেন ভাই, পাশের হাইট এগুলো দেখেন, পাক্কা 2 ইঞ্চির ভিতরে
পাশি 2 ইঞ্চির ভিতর, পাক্কা 2 ইঞ্চির ভিতর ভাই, 2 বাই 8, 2 ইঞ্চির ভিতর এবং সলিড কাঠের ভিতর ডিজাইন করা,
সলিড কাঠ সম্পূর্ণ। এটাও কিন্তু সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে, কোনো পেস্টিং জোড়া মোড়া কিছুই নাই, যা আছে সম্পূর্ণ হাতের কাজ করা, না এক্সট্রা কোনো সাপোর্ট, যা আছে সম্পূর্ণ হাতের কাজ করা।
মানে এক্সট্রা কোনো সাপোর্ট নাই।
এবং এই ফিনিশিং গুলো দেখেন আপনি, এক কাঠের ভিতরে ভাই।
এবং নকশাও কি এক কাঠের ভিতর ডিজাইন করা?
যদি কেউ ভাই আলমারি দিয়েছেন ভাই, এখানে গ্লাস লাগানো হয় নাই, গ্লাস আমরা লাগাবো, আয়না লাগাবো।
এগুলো কি আলমারি ডিজাইন নাকি ভাই? মানে এই জায়গায় গ্লাস লাগাই দিবেন,
যে এই জায়গা থেকে আয়না, এই জায়গা থেকে গ্লাস।
সম্পূর্ণ ওকে করে দিবেন না?
হ্যাঁ জি ভাই, 5 মিলি গ্লাস থাকবে। আর কাঠের দল দেখেন, এই কাঠের দল সম্পূর্ণ 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি বুট, এই যে board by 6 milli, board by 6 milli board, 6 milli board.
কাঠগুলো তো পাকা 1 ইঞ্চি মোটা কাঠ। ও বোর্ডগুলো তো অনেক মোটা ভাই, 6 milli board.
জি ভাই, আলমারি 3 পার্টের ভাই, দেখেন রাজকীয় মডেল ভাই, সিম্পল, যারা সিম্পল নকশা পছন্দ করে তাদের জন্য ভাই।
ওরে ভাই রে ভাই, রাজকীয় মডেল আলমারি ভাই, মানে হালকা নকশার ভিতর,
হ্যাঁ খুবই ভালো, মানে কাঠগুলো দেখেন, দেখেন এখন কিন্তু রং করতেছে, ঠিক আছে, এই যে কাজ করতেছে, কাজ করতেছে।
সম্পূর্ণ শাড়ি ভাই দেখা যায়, মানে ভাই কাজ করতেছে না,
এটার মধ্যে কোনো গরমা নাই, কোনো কিছু নাই, পল নাই, মানে পল গরমা যেটা বলেন ওটা সম্পূর্ণ নেই, সম্পূর্ণ একবারে মানে 3 পার্টের ভিতরে, মানে ক্ষুধাই নকশার ভিতরে, ওই সলিড কোনো এক্সট্রা কোনো কাঠ নেই, সম্পূর্ণ শাড়ি কাঠ।
মানে সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই। এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল
6 চেয়ারের পায়াগুলো দেখেন ভিক্টোরিয়া, এই যে পা ভিক্টোরিয়া পায়া এবং চেয়ারের পায়াগুলো দেখেন কেরা, মানে দল সব 100% আকাশমনি ভাই, সম্পূর্ণ আকাশমনি ভাই।
ভাই, এগুলা ভিক্টোরিয়া পায় না ভাই? এগুলো কি সব আকাশি কাঠের? সম্পূর্ণ আকাশমনি গাছের, 6টি চেয়ার সহ না ভাই?
6টি চেয়ার সহ 10 মিলি গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে, 10 মিলি গ্লাস।
মাঝখানে গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে,
এটা হলো ভাই 2.5 ইঞ্চির ভিতরে, পাক্কা 2.5 ইঞ্চির ভিতরে সব আর সলিড কাঠের ভিতরে এবং সম্পূর্ণ খুদাই নকশি, কোনো আগলা কোনো পেস্টিং কোনো কাঠ নাই, পল নাই, যদি কোনো পল তো ধরে মানে গরমা নেই না।
পাক্কা 2.5 ইঞ্চির ভিতর, মানে 2.5 ইঞ্চির ভিতর সলিড কাঠের ভিতর ডিজাইন করছেন। হ্যাঁ, মানে কোনো সাপোর্ট নাই তাই তো?
জি জি, এক কাঠের ভিতরে সম্পূর্ণ।
মানে এক কাঠের ভিতর, একদম এক কাঠের ভিতর, এই যে এক কাঠের ভিতর ভাই।
জি জি জি, এক কাঠের ভিতরে সম্পূর্ণ।
এগুলো পাশি কয় ইঞ্চি রাখছেন এটার?
পাশে 2 ইঞ্চি দেখেন, এই পাশে 2 ইঞ্চি, হ্যাঁ 2 ইঞ্চি, 2 বাই 18।
পাশি 2 ইঞ্চি না? এই যে পাশিগুলো, হ্যাঁ 2 বাই 18 ভাই, মানে দুই পাল্লার আলমারি তাই তো?
জি জি জি, দেখেন কাঠগুলো দেখেন ভাই, আর ডিজাইন দেখেন, কাঠ দেখেন, ফিনিশিং দেখেন, অনেক সুন্দর।
ডিজাইনগুলো তো অনেক সুন্দর ভাই।
জি ভাই, বাইরে রাখা যাবে মাত্র 25,000 টাকা, হ্যাঁ মাত্র 25,000।
ভাই এটার প্রাইস কত? মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায়, তাও দুই পাল্লার আলমারি ভাই।
হ্যাঁ ওভার জি জি, চিকন নকশা ভাই।
ভাই কাজগুলো তো অনেক সুন্দর ভাই, একবারে নিখুঁত ভাবে। ভাই এটা কি কালার করে দিবেন না কালার ছাড়া?
জি জি, সম্পূর্ণ কালার কমপ্লিট। ওকে, হ্যাঁ 25,000 টাকা।
সম্পূর্ণ ওকে করে দিবেন 25,000 টাকা, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় হাফ বক্স কাঠ।
জি ভাই,
টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজারে শুভ সীমান্ত ফার্নিচার মার্কেটে, এখান থেকে চাইলে আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সুমন ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। আজকে কি দেখাবেন ভাই?
আজকে ডাবল বারান্দা।
ভাই এটা কি কাঠের তৈরি?
ভাই এটা সম্পূর্ণ আকাশমনি।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাইয়া।
ভাই এটার প্রাইস কত ভাই?
ভাই এটা মাত্র 18,000, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় ড্রেসিং টেবিল, তাও ডাবল বারিন্দার।
জি ভাইয়া, ডাবল বারান্দা। জি
ভাই পিছনে দেখলাম যে এটা কি কি কথা আছে ভাই?
ভাই, এটা হলো আলমারি, আলমারি থ্রি পার্টের ভাই, দেখেন রাজকীয় মডেল ভাই, সিম্পল, যারা সিম্পল নকশা পছন্দ করে তাদের জন্য ভাই।
এটা কি আলমারি নাকি ভাই? ওরে ভাই রে ভাই, রাজকীয় মডেল আলমারি ভাই, মানে হালকা নকশার ভিতর,
হ্যাঁ খুবই ভালো, মানে কাঠগুলো দেখেন, এখন কিন্তু রং করতেছে, ঠিক আছে, এই যে কাজ করতেছে, কাজ করতেছে, এটার মধ্যে কোনো গরমা নাই, কোনো কিছু নাই, পল নাই, মানে পল গরমা যেটা বলেন ওটা সম্পূর্ণ নাই, সম্পূর্ণ একবারে মানে তিন পার্টের ভিতরে, মানে খুদাই নকশার ভিতরে, সলিড কোনো এক্সট্রা কোনো কাঠ নেই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে।
সম্পূর্ণ শাড়ি ভাই দেখা যায়, মানে ভাই কাজ করতেছে না, মানে সম্পূর্ণ শাড়ি কাঠ। ভাই এটার প্রাইস কত ভাই?
ভাই এটা মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় আলমারি, মাত্র 35,000 টাকায় আলমারি।
জি
ভাই এই পাশে দেখলাম যে খাট ভাই, চাকা খাট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
জি ভাই, চাকা খাট বলি আমরা, চাকা খাট, এটা 2 ইঞ্চির ভিতরে ভাই, হ্যাঁ 2 ইঞ্চির ভিতরে হাতে ডিজাইন করা সম্পূর্ণ।
ভাই এটার প্রাইস কত?
বাইরে রাখা যাবে মাত্র 27,000, মাত্র 27,000 ভাই।
মাত্র 27,000 টাকা। ভাই পিছনে তো দেখলাম যে আরেকটি খাট ভাই,
জি ভাই, এটা হলো ভাই কলসির ভিতরে বলি, থ্রি লাইন, কলসির ভিতরে থ্রি লাইন গুটি বলি আমরা, থ্রি লাইন গুটি।
কলসির ভিতর ডিজাইন করা, 3 লাইন গুটি।
হ্যাঁ এটা 6 feet by 7 feet.
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet.
জি ভাই, আকাশমণি, এটা 100% সম্পূর্ণ মানে পলমুক্ত, গর্ভমুক্ত, সম্পূর্ণ শাড়ি।
এটাও কি আকাশমনি গাছের? মানে ফল মুক্ত।
জি ভাইয়া।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
ভাই এটা 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতর। ভাই এটার প্রাইস কত ভাই?
ভাই এটা মাত্র 28,000, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় ফুল বক্স কাঠ। ভাই এই পাশে দেখলাম যে ডাইনিং টেবিল ভাই,
জি ভাই, 6 চেয়ারে দেখেন, এই যে 6 চেয়ারের পায়াগুলো দেখেন ভিক্টোরিয়া, এই যে ভিক্টোরিয়া পায়া এবং চেয়ারের পায়াগুলো দেখেন কেরা, মানে সব 100% আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই।
6 চেয়ারের ডাইনিং টেবিল। পায়াগুলা ভিক্টোরিয়া পায়া না ভাই? এগুলো কি সব আকাশি কাঠের? সম্পূর্ণ আকাশমনি গাছের। 6টি চেয়ার সহ না ভাই?
6টি চেয়ার সহ 10 মিলি গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে, মাঝখানে 10 মিলি গ্লাস হবে।
মাঝখানে গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে। ভাই এটার প্রাইস কত ভাই?
বাইরে রাখা যাবে মাত্র ভাই 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি ভাই, গ্লাস সম্পূর্ণ কমপ্লিট, অল কমপ্লিট, ওকে করে দিই, জি খালি ব্যবহার করবে।
তাও গ্লাস দিবেন সাথে, আবার 10 মিলি সম্পূর্ণ ওকে করে দিবেন, খালি নিয়ে ব্যবহার করবে কাস্টমার, তাই তো? ভাই পিছনে দেখলাম যে আরেকটি ডাইনিং টেবিল ভাই।
জি ভাই, এটা এবার নকশির ভিতরে দেখেন, হ্যাঁ অনেক সে একটা কাজ দেখেন, যে কাজগুলো দেখেন সম্পূর্ণ নকশার ভিতরে।
ভাই এটা তো অনেক গর্জিয়াস কাজ ভাই, সব জায়গায় কাজ করাইল ভাই।
জি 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 হ্যাঁ ভাই, এটা 6 চেয়ারে।
ভাই এটা কয় সেরের ডাইনিং টেবিল? এটা কয় সেরের? এটাও 6 সেরের।
জি জি, 6 চেয়ারে।
এটাও কি গ্লাস হবে মাঝখানে?
জি জি, মাঝখানে গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে, 10 মিলি গ্লাস।
কতটুকু মোটা গ্লাস হবে মাঝখানে? 10 মিলি গ্লাস হবে। ভাই এটার প্রাইস কত?
ভাই এটা 32,000 টাকা মাত্র, মাত্র 32,000 টাকা।
এটা 32,000 টাকা। ভাই অনেকেই তো কালার ছাড়া ফার্নিচার কিনতে চায় এবং দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে দেখলাম যে কালার ছাড়া কাঠ ভাই,
ভাই, এটা ভাই সম্পূর্ণ ভাই একবারে আপনি দেখেন, এখন তো কালার করি নাই ভাই, আমরা ভাই কথা না ভাই, গল্প না ভাই, আমরা বাস্তব। আপনি দেখেন এখানে ভাই সম্পূর্ণ কালার ছাড়া যা আছে একবার অ্যাকুরেট, মানে এটা হলো ভাই 2.5 ইঞ্চির ভিতরে, পাক্কা 2.5 ইঞ্চির ভিতরে সব, আর সলিড কাঠের ভিতরে এবং সম্পূর্ণ খুদাই নকশি, কোনো আগলা কোনো পেস্টিং কোনো কাঠ নাই, পল নাই, যদি কোনো পল তো ধরে মানে গরমা নেই না।
পাক্কা 2.5 ইঞ্চির ভিতর, মানে 2.5 ইঞ্চির ভিতর সলিড কাঠের ভিতর ডিজাইন করছেন। হ্যাঁ, মানে কোনো সাপোর্ট নাই তাই তো?
জি জি, এক কাঠের ভিতরে সম্পূর্ণ।
মানে এক কাঠের ভিতর, একদম এক কাঠের ভিতর, এই যে এক কাঠের ভিতর।
জি জি জি, এক কাঠের ভিতরে সম্পূর্ণ।
ভাই এগুলো পাশি কয় ইঞ্চি রাখছেন এটার?
পাশে 2 ইঞ্চি দেখেন, এই পাশে 2 ইঞ্চি, হ্যাঁ 2 ইঞ্চি, 2 বাই 18।
পাশি 2 ইঞ্চি না? এই যে পাশিগুলো, হ্যাঁ 2 বাই 18।
জি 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 বাইরে রাখা হলো মাত্র 38,000 টাকা, 38,000 টাকা সম্পূর্ণ ওকে ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 38,000 টাকা, মানে সম্পূর্ণ ওকে করে দিবেন। ভাই এই পাশে দেখলাম যে আরেকটি আলমারি ভাই কাজ চলতেছে ভাই, তো বার্নিশ ছাড়া না, মানে দুই পাল্লার আলমারি তাই তো?
ভাই জি ভাই, কাজ করতেছে এবার টু পার্টের বার্নিশ ছাড়া। দেখেন কাঠগুলো দেখেন ভাই, আর ডিজাইন দেখেন, কাঠ দেখেন, ফিনিশিং দেখেন, অনেক সুন্দর।
ডিজাইনগুলো তো অনেক সুন্দর ভাই।
জি ভাই, ভাই এটা রাখা যাবে মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000।
ভাই এটার প্রাইস কত? মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় তাও দুই পাল্লার আলমারি ভাই।
হ্যাঁ ওভার জি জি, চিকন নকশা ভাই।
ভাই কাজগুলো তো অনেক সুন্দর ভাই, একবারে নিখুঁত ভাবে। ভাই এটা কি কালার করে দিবেন না কালার ছাড়া?
জি জি, সম্পূর্ণ কালার কমপ্লিট ওকে।
সম্পূর্ণ ওকে করে দিবেন 25,000 টাকা।
হ্যাঁ 25,000 টাকা।
আচ্ছা পিছনে দেখলাম যে একটি হাফ বক্স কাঠ ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চির ভিতরে,
6 ফিট বাই 7 ফিট এবং 2 ইঞ্চির ভিতর।
2 ইঞ্চির ভিতরে। জি ভাই, এটা রাখা মাত্র 15,000।
এটার প্রাইস কত ভাই? মাত্র 15,000 টাকা।
জি ভাই, হাফ বক্স, জি 2 ইঞ্চির ভিতরে।
তাও 15,000 টাকায় হাফ বক্স কাঠ 2 ইঞ্চির ভিতর। আচ্ছা এই পাশে দেখলাম যে একটি রাউন্ড মডেল কাঠ,
হ্যাঁ জি, দেখেন
এটা তো সলিড কাঠের ভিতর না? হ্যাঁ ফিনিশিং দেওয়া হয় না, ফিনিশিং দিয়ে দিবেন।
হ্যাঁ, এখনো ভাই ফিনিশিং কিন্তু দেওয়া হয় নাই সম্পূর্ণ। ফিনিশিং আমি দিয়ে দেবো, সব কমপ্লিট করে দেবো। এটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
2 ইঞ্চি পাশি, আর পাশে দেখো 2 ইঞ্চি।
পাশে থাকবে 2 ইঞ্চি, বিছনাও তো আকাশি কাঠের থাকবে, সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি জি, সম্পূর্ণ আকাশমণি ভাই। জি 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 জি, এটা ফোম কাটিং এর ভিতরে ভাই, দেখেন।
ভাই সামনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি মডেল ভাই? সেই একটা ডিজাইন ভাই, হোম কাটিং এর ভিতর, তাও
ফোম কাটিং এর ভিতরে 2 ইঞ্চি তলের ভিতরে পাক্কা, হ্যাঁ 2 ইঞ্চির ভিতরে, সলিড কাঠের ভিতরে।
পাক্কা 2 ইঞ্চির ভিতর না ভাই? 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র 16,000 ভাই, 16,000 টাকা ভাই, সম্পূর্ণ সম্পূর্ণ ফোম কাটিং এর ভিতরে।
মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকা থেকে কত সুন্দর এবং নিখুঁত ভাবে ডিজাইন করা থাকবে হাফ বক্স কাঠের।
হ্যাঁ
ভাই এই পাশে দেখলাম যে ড্রেসিং টেবিল ভাই,
জি ভাই, এটা সিঙ্গেল এক বারান্দা বলি আমরা।
একবার ইন্দা না?
হ্যাঁ হ্যাঁ, এক বারান্দা। জি ভাই, এটা মাত্র ভাই 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত ভাই? মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় আলমারি ড্রেসিং টেবিল। আচ্ছা এই পাশে দেখলাম যে আরেকটি হাফ বক্স কাঠ ভাই, সিম্পলের ভিতর,
হ্যাঁ জি ভাই, সিম্পলের ভিতরে এটা আমরা ল্যাপটপ খাট বলি।
ল্যাপটপ কাঠ,
হ্যাঁ খাট, জি ভাই, এই খাটগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড মার্জিত খাটগুলা, ঠিক আছে। দেখেন এই খাটগুলো খুবই ভালো, পাশে পিছিয়ে যা আছে সম্পূর্ণ আকাশমণির ভিতরে।
সম্পূর্ণ আকাশমনি কাঠের, হ্যাঁ ভিতরে। হ্যাঁ ভাই এটার প্রাইস কত ভাই?
জি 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 ভাই, এটা মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি ভাই,
মাত্র 15,000 টাকায় হাফ বক্স কাঠ।
জি
ভাই এই পাশে দেখলাম যে আরেকটি ক্যাবিনেট ভাই,
জি ভাই, এটা হলো মানে আপনার দুই পাড়ের যে দেখেন সম্পূর্ণ 6 ফিট, দুই পাটটা সম্পূর্ণ আপনার 6 ফিট বাই 7 ফিট।
টু পার্ট না, মানে দুই পার্টটা, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণির গাছের ভিতরে।
আচ্ছা এটার প্রাইস কত সুমন ভাই?
ভাই এটা রাখা যাবে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাইয়া, দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ চিকন কাঠ, চিকন নকশার ভিতরে, এবং কাঠগুলো খুব ভালো, আকাশমণির ভিতরে।
শাড়ি দেওয়া যায় ভাই সব অরিজিনাল আকাশমনি কাঠের। ভাই সাথে তো আরেকটি ক্যাবিনেট দেখলাম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এটার প্রাইস কত?
ভাই এটা রাখা যাবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
এটা 22,000 টাকা। 22,000 টাকায় ওয়াল সুকেস, তাও 6 ফিট বাই 7 ফিট আকাশমনি গাছের।
জি ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট।
ভাই এই পাশে দেখলাম যে একটি রাউন্ড কাঠের ভিতর ডিজাইন করা।
আর রাউন্ড কাঠের ভিতরে ভাই, কলসির ভিতরে, বাইরে 2 ইঞ্চির ভিতরে।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর? 2 ইঞ্চির ভিতর না?
জি জি, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত সুমন ভাই? মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় হাফ বক্স কাঠ 2 ইঞ্চির ভিতর। সাথে আরেকটি কাঠ দেখলাম ভাই,
ল্যাপটপ
এটা ল্যাপটপ কাঠ না?
হ্যাঁ জি ভাই,
এটা 6 ফিট বাই 7 ফিট আকাশমনি গাছের।
6 ফিট বাই 7 ফিট আকাশমনি সম্পূর্ণ।
আচ্ছা, এটার প্রাইস কত?
ভাই এটা দেখো মাত্র ভাই 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা।
জি ভাই।
মাত্র 15,000 টাকায় হাফ বক্স কাঠ। ভাই এই পাশে দেখলাম যে আরেকটি ওয়াল শোকেস ভাই, দুই চাল মডেলের ওয়াল শোকেস, ডাবল চাল।
হ্যাঁ, দুই চাল, ডাবল চাল, ডাবল চাল বলি আমরা, ডাবল চালের ভিতরে ভাই 6 ফিট বাই 7.5 ফিট হবে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7.5 ফিট।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি ভাই।
আকাশমনি কাঠের তৈরি নাকি? সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
ভাই এটা দেখা যাবে মাত্র ভাই 25,000 টাকা, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় ওয়াল শোকেস। যার সাথে দেখলাম যে একটি ওয়ার্ডরোব ভাই,
জি ভাই, এটা আকাশমনির ভিতরে সম্পূর্ণ আকাশমনি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের ভিতর ওয়ার্ডরোব। এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা ভাই 5.75 ফিট হয়, 6 ফিট একটু কম হয়, 2 ইঞ্চি।
মানে 5.75 ফিট আর হলো 4.5 ফিট উচ্চতা।
জি জি। আর 4.5 ফিট উচ্চতা।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটা মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা।
জি জি
যে এই পাশে দেখলাম যে অসাধারণ একটি হাফ বক্স কাঠ।
জি জি ভাই।
এটা কি নকশা ভাই?
ভাই এটা আমরা ফুল বক্সের নকশা করি, তো যাই হোক এটা আমরা হাফ বক্সে করছি, ঠিক আছে?
মানে ফুল বক্সের নকশা দিয়ে হাফ বক্স বানাইছেন তাই তো?
হাফ বক্স করছি সম্পূর্ণ ভাই। এটা কিন্তু সম্পূর্ণ জালি জালি ঘাড়িতে দেখেন কাজগুলো সম্পূর্ণ হাতের, সম্পূর্ণ খোদাই নকশি, এখানে এক্সট্রা পেস্টিং কোনো কাজ নাই, সম্পূর্ণ ভাই মিস্ত্রি নিজ হাতের দ্বারা ভাই এগুলা এক কাঠ সলিড কাঠের ভিতরে।
মানে এক কাঠের ভিতর কোথায় করা? অনেকে আছে যে পিছনে সাপোর্ট লাগায় মোটা দিয়ে তারপরে 2 ইঞ্চি বানায়, আর আপনি 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর ডিজাইন করছেন, সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতর, একবারে নিচ থেকে উপর পর্যন্ত কাঠ, সলিড কাঠ, সম্পূর্ণ আকাশমনি গেছেন তাই তো?
না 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 না, আমরা সম্পূর্ণ এই যে আপনি দেখেন সম্পূর্ণ এক কাঠ, সম্পূর্ণ এক কাঠ, হ্যাঁ সম্পূর্ণ যে কোনো আলাদা কোনো জয়েন্ট নাই।
সুমন ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা।
জি ভাইয়া।
সাথে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সিম্পলের ভিতর, অনেক সুন্দর একটি কাঠ ভাই।
জি ভাই, এটা ল্যাপটপ খাট ভাই, মডেলটা এখন চেঞ্জ। জি
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত ভাবে ভাই, ফিনিশিংগুলো অস্থির ফিনিশিং ভাই। সুমন ভাই এটার প্রাইস কত?
ভাই, এটা মাত্র ভাই 15,000।
মাত্র 15,000 টাকা।
জি ভাই, জি
মাত্র 15,000 টাকায় হাফ বক্স কাঠ।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
ভাই এটা সিম্পলের ভিতরে দেখেন, এটা ভালো খাটটা।
এটা তো আরো অসাধারণ ভাই।
জি ভাই।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি, আকাশমনি সম্পূর্ণ সব আকাশমনি ভাই।
এটা কি আকাশমনি গাছের? সব আকাশমনি গাছের। ভাই এটার প্রাইস কত?
ভাই এটা মাত্র 15,000।
15,000 টাকা না?
জি জি,
15,000 টাকায় হাফ বক্স কাঠ, তাও 2 ইঞ্চির ভিতর।
2 ইঞ্চির ভিতরে
ভাই এই পাশে এটা কি মডেল কাঠ ভাই?
ভাই। এটা কলসির ভিতরে জালি খাট, নেট খাট বলে আমরা।
কলসির ভিতর জালি কাঠ, মানে অনেকেই জালি কাঠ নিতে চায় তাই তো?
হ্যাঁ, নেট খাট বলে।
আবার মাঝখান দিয়ে ফোম মডেল।
হ্যাঁ, ফোর মডেল।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতর। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
ভাই এটা মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা না?
জি জি, সম্পূর্ণ আকাশমনি গাছের ভিতরে।
তাও সম্পূর্ণ আকাশমনি গাছের। সুমন ভাই আপনাদের লোকেশনটা বলেন এবং মোবাইল নাম্বারটা দেন।
ভাই এটা হলো টাঙ্গাইল সখীপুর তক্তাতলা নতুন বাজার। আমার মোবাইল নাম্বার হলো 01780102787। ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে, ঠিক আছে?
আর আপনার কাছে তো সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করা যাবে।
জি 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 ভাই, আমরা পাইকারি খুচরা যে কোনোভাবে আমরা বিক্রি করি। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করি এবং আমাদের মার্কেট খোলা, আমাদের দোকানটা সারা সপ্তাহ কোনো বন্ধ নয়, সবসময় খোলা থাকে, সবসময় খোলা থাকে।
আপনি তো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন, সবসময়গুলো থাকে।
যদি আপনাদের কারো কোনো মাল পছন্দ হয়, আমার সাথে আমার নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে আসবেন।
সরাসরি শোরুমে আসলে সুমন ভাই সবচেয়ে ভালো হয়। কেন লাগিয়া আপনি এনে দেখলাম যে আধুনিক ডিজাইনের অনেকগুলা খাট আছে, মানে অনেক শোরুমে থাকে না এগুলা, মানে সিম্পল মডেলের ভিতরেও আছে এবং আধুনিক ডিজাইনের ভিতরে বিভিন্ন ধরনের আপনার এখানে দেখা যাচ্ছে ফার্নিচার পাওয়া যায়।
হ্যাঁ
এই যে একটি কাঠ, এই কাঠগুলো সচরাচর পাওয়া যায় না ভাই। আপনি তো সবসময় পাইকারি দামে পাওয়া যাবে তাই তো?
জি জি জি, সবসময় পাইকারি খুচরা সবভাবে।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।